যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়।
নিচে খাবারগুলো সব ফেলে দেবো।
শুকরিয়া আদায় করি যে আমাদের মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, এটা একটা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হয়তো অর্থনীতি চলে গেছে, হয়তো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সাময়িক। মানুষ দেখেন অনেকে রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, রোড অ্যাক্সিডেন্টে হাত পা ভেঙে চলে হসপিটালে কাতরাচ্ছে, অনেকে অসুস্থ হচ্ছে, কিন্তু আল্লাহর এই ওসিলে আল্লাহ তাদেরকে সুস্থ মানে বালা মুক্ত করে রাখছে, এটাই বড় শুকরিয়া। আমার মনে হয় যে যারা সমাজে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়, আমরা যদি সবাই মিলে তার সহযোগিতা করি, ইনশাল্লাহ হয়তো বা সাময়িক যে একটা সমস্যা সেটা কেটে যাবে। এই জন্য যারা বিত্তবান ব্যক্তি আছেন, জনপ্রতিনিধি আছেন, সবাইকে এই ভাইয়ের পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান রাখতেছি এবং সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি কথা বলি, মানুষের সবচেয়ে বড় ইবাদত হলো মানুষ সেবা করা। এই একটা দুর্দিনে তার পাশে থাকবো, এটা অনেক সওয়াবের কাজ। কি ভাই এই জন্য আমরা সবাই যারা সহৃদয়বান ব্যক্তি আছি, সবাই এই ভাইকে বিশেষ করে ঘরটুকু যেন সুন্দরভাবে করতে পারে এবং তার যেগুলো ক্ষতি হয়েছে আমরা যেন আংশিক হলেও তা পূরণ করতে পারি, এই উদাত্ত আপনার রাখে। তিনটা বাচ্চা, দুই স্বামী স্ত্রী মিলে পাঁচজন সুখে সুস্থ আছে, এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। কি কথা ঠিক আছে? কোনো টেনশন নিয়ে না, কোনো দুঃখ ভাবিয়ে না যে আমার এই গেছে সে গেছে, ঠিক আছে? আল্লাহ পয়সা দিবে বড়, যে কোনো সব কিছু আল্লাহ, আল্লাহর জিনিস আল্লাহ দিবে।